পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। উত্তর চর আলগি গৌহার আলী মালবাড়ি জামে মসজিদ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 17 ও 18ই ডিসেম্বর, 17 ও 18ই ডিসেম্বর রোজ মঙ্গল ও বুধবার সময় বাদ আসর হতে। স্থান মসজিদ প্রাঙ্গণ, উত্তর চর আলগি, দেউলা বোরহানুদ্দিন, ভোলা। মাহফিলের প্রথম দিন 17ই ডিসেম্বর মঙ্গলবার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত ওয়ায়েজ হজরত মাওলানা মুফতি তাজুল ইসলাম ফারুকী হাফিজাহুল্লাহ। মাওলানা মুফতি তাজুল ইসলাম ফারুকী হাফিজাহুল্লাহ, মুহাদ্দিস, ফয়জুল উলুম হামিউস সুন্নাহ কওমি মাদ্রাসা, মাদারীপুর। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি আজিজুর রহমান সিদ্দিকী সাহেব, মুহতামিম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা, মুলাদি, বরিশাল। দ্বিতীয় দিনে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন ও প্রখ্যাত ওয়ায়েজ হজরত মাওলানা মুফতি আবু ইউসুফ মাহমুদি হাফিজাহুল্লাহ, ইমাম ও খতিব, কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি মুসলেহ উদ্দিন সাদি সাহেব, ইমাম ও খতিব, চানগাজী হাওলাদার বাড়ি জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা মুফতি মাসউদুর রহমান। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 17 ও 18ই ডিসেম্বর 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মাহফিল বাস্তবায়নে উত্তর চর আলগি ইসলামী যুব সমাজ। আরজ গুজার মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সাহেব, ইমাম ও খতিব, অত্র মসজিদ।
এই মাহফিলে
আসুন সবাই দলে দলে 17 ও 18ই ডিসেম্বর রোজ মঙ্গলবার ও বুধবার 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে উত্তর চর আলগি গৌহার আলী মালবাড়ি জামে মসজিদ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী মাহফিলে যোগ দিন দলে দলে। স্থান মসজিদ প্রাঙ্গণ, উত্তর চর আলগি, দেউলা বোরহানুদ্দিন, ভোলা। আসুন সবাই দলে দলে মাওলানা মুফতি তাজুল ইসলাম ফারুকী হাফিজাহুল্লাহর মাহফিলে।
এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি আবু ইউসুফ ফারুকী হাফিজাহুল্লাহর মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে, কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। 17 ও 18ই ডিসেম্বর মঙ্গলবার ও বুধবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।